আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে প্রতিদিন সকালবেলা আল্লাহর এই খাস নামটি যদি আপনি এগারো বার পাঠ করতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহ পাক আপনাকে সফল করে দিবেন শত্রু শত্রুতা থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন বিপদ বিপদগামী বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন ব্যবসায় লোকসান হয়েছে আল্লাহ লাভবান করে দিবেন বিদেশে কাগজ দিয়েছেন কোনো কাজ হচ্ছে না আল্লাহ আপনাকে সফল করে দিবেন বিপদ মুসিবত দেয়ালে পিঠ থেকে গেছে প্রতিদিন সকালবেলা আপনার ডান হাতটাকে বাম হাতের উপর রেখে আল্লাহর এই খাস নামটি আপনি এগারো বার পাঠ করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন নবীজি বলেন আল্লাহ রব্বুল তাকে দান করবেন পড়েন আমার আমার প্রিয় প্রিয় মা বোনেরা আল্লাহর নামের পাওয়ার রয়েছে আল্লাহর কোনো গোলাম যদি ফজরের পরে সকালবেলা তার ডান হাতটাকে বাম হাতের উপর রেখে কেউ যদি পড়ে হাতে গুনে গুনে ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু হে সফলতা দানকারী হে বিজয় দানকারী আল্লাহর এই খাস নামটি যদি কেউ ধরে আল্লাহ পাককে এগারো বার ডাক দিতে পারে আল্লাহর নবী বলেন ওই গোলাম তার সব দোয়াগুলোকে আল্লাহ রব্বুল আলমীর মুহূর্তের মধ্যেই কবুল করে নেন আপনার ব্যবসায় মন্দা আপনি আল্লাহর খাস নাম ধরে ডাক দেন মেয়ের বিয়ে হচ্ছে না আল্লাহর খাস নামটা ধরে আপনি ডাক দিয়ে দেখেন না অন্তরে অনেক জানা আল্লাহর খাস নাম ধরে ডাক দেন মেয়েটাকে নিয়ে পেরেশানিতে আছেন আল্লাহর খাস নাম ভরে আল্লাহকে বলেন মানুষ আপনার পিছনে শত্রু লেগে গেছে শত্রুর কাছে আপনাকে আল্লাহ বিজয় দান করবেন আল্লাহর খাস নাম ধরে আপনি ডাক দিতে দেরি হবে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেবেন দেয়ালে পিঠ থেকে গেছে বন্ধু বান্ধব কেউ পাশে নেই আপনাকে আমি বলি প্রতিদিন সকালবেলা ফজর নামাজের পরে আপনি কেবলামুখী হয়ে ডান হাতের বাম হাতের উপর ডান হাত রেখে আল্লাহর এই খাস নামটি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু হে অনুগ্রহ দানকারী দানকারী হে সফলতা দানকারী হে বিজয় দানকারী এভাবে যদি আপনি এগারো বার পরে আল্লাহর কাছে আপনি মনাজাত করবেন নবীজি বলেন আল্লাহর যেই গোলামটা আমার কাছে আল্লাহর কাছে এভাবে হাত দুটোকে আকাশের দিকে তুলে ধরে ইন্নাল্লাহ হাইয়ুন করিম আল্লাহ পাক ওই গোলামের শূন্য হাতটাকে ফিরিয়ে দিতে আল্লাহ পাক বড় লজ্জাবোধ করেন সুবাহাল্লাহ পড়েন এজন্য আপনার কত ডিপ্রেশন আছে কত পেরেশানি আছে আপনি আল্লাহর কাছে চান আল্লাহ আপনার দোয়াগুলোকে কবুল করবেন পেরেশানি আছেন আপনি আল্লাহর মোকামুখি হয়ে যান আল্লাহ আপনার দোয়াগুলোকে কবুল করে নিবেন এজন্য আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মা বোনেরা সর্বোপরি কথা হলো এর মধ্যে আল্লাহর ইসমে আজম রয়েছে আর আল্লাহর হাবিব বলে দিয়েছেন তোমাদের কারো যদি দোয়া কবুল করাতে হয় সে যেন আল্লাহর ইসমে আজম আল্লাহ পাকের এই গুণ বিশিষ্ট নামগুলো ধরে ধরে আল্লাহ পাকে ডাক দেয় যে ডাক দিবে আল্লাহ তার ডাকি সারা দিয়ে দিবেন সুবাহন আল্লাহ পড়েন এজন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনরা আমি আবার রিপিট করছি আপনাদের কাছে আপনারা খেয়াল করেন প্রতিদিন সকাল সকালবেলা ফজরের নামাজের পরে আপনি হাতে গুনে গুনে তিনবার আল্লাহর হাবিবের উপর দুরুদ শরীর পেশ করবেন সল্ল্লাহ ওয়াসাল্লাম এই দুরুদটাও আপনি পড়তে পারেন অথবা দুরুদে ইব্রাহিম সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ দূরত এই দূরতটাও আপনারা পড়তে পারেন এই দূর শরীফটা আপনি হাতে গুনে গুনে তিনবার পাঠ করবেন তিনবার পাঠ করার পরে আপনি আল্লাহর এই খাস নামটি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু হে বিজয় দানকারী হে সফলতা দানকারী আল্লাহর এই খাস দামটি এগারো বার পাঠ করার পরে আবারও তিনবার ধুর শরীফ পড়বেন এরপরে আপনি মনটাকে নরম করে আল্লাহর কুদরতি হাত আল্লাহর কুদরতি কদমে আপনার হাতটাকে আপনি পেতে দেবেন আকাশের দিকে আল্লাহ তুমি বলেন ওই গোলামটা যা চাইবে আল্লাহ পাক তাকে তাই মুহূর্তের মধ্যে দান করে দিবে